কেমন করেই বা বাদশার দরবারে দেব।
ও মাসি গো, শোনো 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 মাসি গো, ও মাসি বলি যে তো মারে গো আমার মাসি মাসি গো।
কে গো তুমি বাচ্চা, কোত্থেকে এসেছো?
ঘর নাই মোর বাড়ি নাই গো, ও মাসি ঘুরি পথে পথে গো আমার মাসি মাসি গো। সাত দিনে ও না হরি গো, ও মাসি কিছু গো আমার মাসি মাসি গো। দয়া করে আশ্রয় দাও গো, ও মাসি বলে যে তু মারে গো আমার মাসি মাসি।
কে গো তুমি বাচ্চা, আমাকে মাসি বলে ডাকছো? আমার তো কোনো বঞ্জি টঞ্জি নেই।
মাসিমা গো, এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই, তাই আজ থেকে তুমি আমার মাসি আর আমি না হয় তোমার বঞ্জি।
হ্যাঁ, তাই কি তুমি যে এসেছো আমার কাছে, কিন্তু বাপু আমি তোমাকে খেতে দেবো কি, আমি তোমাকে পড়তে দেবো কি?
ও সে কথা, খাওয়া পড়ার চিন্তা তোমাকে করতে হবে না।
হ্যাঁ,
দাঁড়াও, এই নাও।
এটা কি করব?
তোমাদের এখানে কোনো পোদ্দারের দোকান থাকলে বিক্রি করে খাওয়া দাওয়ার ব্যাপারটা ওটা দিয়ে সেরে নেবে।
হ্যাঁ। তাই?
হ্যাঁ।
ঠিক আছে, তাই হবে।
আরেকটি কথা, তোমাদের এই গায়ে কোনো ভালো স্কুল আছে?
কিন্তু বাবা, হ্যাঁ আছে তো, সাত বাচ্চার মস্ত বড় স্কুল আছে।
তুমি তো জিজ্ঞাসা করলে না।
আমি তো জিজ্ঞাসা করতে গেলাম, তুই তো বাধা দিলি আমাকে।
ও, কি জিজ্ঞাসা করতে গিয়েছিলে?
জিজ্ঞাসা করতে গেছি তোর সাথে এই ছেলেটি কে? তোর ছেলে?
ও হাই, ছি ছি ছি, না শুনে না জেনে কি বলো?
তাহলে কি
আমার স্বামী।
তোর স্বামী?
মাসি মাগো, সে অনেক কথা। শোনো, এখানের কেউ বিশ্বাস করবে না, কাউকে তুমি কিছু বলবে না।
কি জানি। হ্যাঁ ঠিক আছে।
এখানে যদি কেউ তোমাকে বলে ওগো মাসিমা এই ছেলেটি এই মেয়েটির কি হয়, তখন তুমি কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, কি বলবো?
বলবে এই ছেলেটি এই মেয়েটির দাদা।
ঠিক আছে বাবা, কি যুগ পড়লো ভগবান জানে।
শোনো শোনো শোনো, ওই সাহেব বাসার স্কুলে আমার দাদাকে তুমি ভর্তি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো, খুব পারবো, তুই একদম চিন্তা কর।
বড্ড ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল চল, আমার ঘরে কটা পান্তা আছে, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে তিনজন মিলে খেয়ে নেবো। চল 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 চল।